নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আর একটা বাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এই বাড়িটি বর্তমানে অবস্থিত গোবরায়। গোবরা রেলওয়ে স্টেশন থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যে এই বাড়িটি বর্তমানে বিক্রি আছে। এই বাড়িতে আপনারা আসতে পারেন, ভিজিট করতে পারেন। বর্তমানে এই বাড়িটি বিক্রি আছে। এই বাড়ির ডিটেলসে আমি আপনাদের সঙ্গে আলোচনা করে দিচ্ছি। এই বাড়ির জমির পরিমাণ পাঁচ কাঠার বেশি। এই বাড়ির জমির পরিমাণ পাঁচ কাঠার একটু বেশি আছে। পুরো বাড়িটায় পাঁচিল দিয়ে বাউন্ডারি করা আছে। দোতলা এই বাড়িটি, ওপর নিচ মিলিয়ে চারখানা ঘর আছে, দুখানা পায়খানা বাথরুম, রান্নাঘর ও উঠোন আছে। বাড়িটির সামনে চওড়া রাস্তা আছে। বাড়ির ভেতরে প্রচুর গাছপালা লাগানো আছে। টোটাল পাঁচ কাঠার মধ্যে দু কাঠায় বাড়ি আর বাদ বাকি তিন কাঠা বাগান করা আছে। আপনারা এই যে বাগান দেখতে পাচ্ছেন, এই লম্বা পাঁচিল দিয়ে ঘেরা, প্রায় ছ ফুটের উঁচু পাঁচিল দিয়ে পুরো বাড়িটি কভার করা আছে, পুরো ঘেরা আছে বাড়িটা। দেখতেই পাচ্ছেন পুরো পাঁচিল দিয়ে বাড়িতে ঘেরা, সাজানো গোছানো খুব সুন্দর দেখতে। এই বাড়িটি বর্তমানে বিক্রি আছে। গোবরা রেলওয়ে স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বে এই বাড়িটি অবস্থিত। লাল মেঝে পুরো করা আছে নিচে থেকে ওপর পর্যন্ত, দেখতেই পাচ্ছেন পুরোটাই লাল মেঝে আছে। জমির পরিমাণ পাঁচ কাঠায়, দু কাঠায় বাড়ি, তিন কাঠায় বাগান করা আছে। ওপর নিচ মিলিয়ে মোট চারখানা ঘর দেখতেই পাচ্ছেন। এই একটা ঘর, ঘরগুলো খুব সুন্দর করে করা। বর্তমানে বাড়িটির দাম রাখা হয়েছে ছত্রিশ লাখ টাকা। বর্তমানে বাড়িটির দাম রাখা হয়েছে ছত্রিশ লাখ টাকা, থার্টি সিক্স ল্যাক্স। বাড়িটি আপনারা ক্যাশেও নিতে পারবেন, ব্যাংক লোনও নিতে পারবেন, আপনাদের যা সুবিধা। বাড়ির ভেতরে প্রচুর গাছপালা লাগানো আছে। বাড়ির ভেতরে অনেক গাছপালা লাগানো আছে। পাঁচিল দিয়ে পুরো বাউন্ডারি করা। দু কাঠা বাড়ি, তিন কাঠা বাগান। দেখতে পাচ্ছেন কত বড় ছাদ। আশেপাশের পরিবেশ খুবই সুন্দর। ভেতরে নারকেল গাছ, সুপারি গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, সব বিভিন্ন গাছপালা লাগানো আছে।
চারদিকে গাছপালা দিয়ে ঘেরা, সামনে রাস্তা দেখতেই পাচ্ছেন। বাড়ির পুরো সীমানা পাঁচিল দিয়ে ঘেরা। খুব সুন্দর করে সাজানো গোছানো এই বাড়িটি গোবরা রেলওয়ে স্টেশন থেকে এক কিলোমিটারের মধ্যে বিক্রি আছে। জমির পরিমাণ পাঁচ কাঠা, দু কাঠা বাড়ি, তিন কাঠা বাগান। দেখতেই পাচ্ছেন পুরো পাঁচিল দিয়ে ঘেরা। ভেতরে অনেকটা জায়গা আছে, আপনারা চাইলে বাড়ি ঘরও করতে পারেন, আবার গাছপালা লাগাতে পারেন। ইনি কিছু গাছপালা লাগিয়ে রেখেছেন। আর বর্তমানে এই বাড়িতে ভিজিট করতে চাইলে আমার ফোন নম্বরে যোগাযোগ করুন। আর বাড়ির দাম রাখা হয়েছে থার্টি সিক্স ল্যাক্স রুপিস। ক্যাশেও নিতে পারেন, ব্যাঙ্ক লোনও নিতে পারেন। আমার ফোন নম্বরে যোগাযোগ করুন, আরও ডিটেলসে আমি বলে দিচ্ছি।